এটা আমরা এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কী বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
স্যার একটু।
তাহলে কি আমরা, আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা, আমরা এখানে অত অত সিনিয়র কেউ নেই, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, মারা গেল তিরিশ লক্ষ লোক মারা গেল, সেই তিরিশ লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
তাদের দুর্নীতি।
আমি আমি খালি আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন না, এবং আর কিছু বলতে চাই না। এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই, কারণ কারণ যাকে ধরছে নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে, যাকে ধরছে সেই নেতাকে আমরা আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছে, কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা, বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের বাউন্নর আন্দোলন, ঊনসত্তরের গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না। এটা এটা জাতীয় সম্পদ। আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি কোনো কোনো লাভ নেই। আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি চারশো থেকে পাঁচশো, তারা হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মি আর্মি ফায়ারে। আমরা আমরা আর্মিকে মানা করেছি যে don't open fire, কারণ কাকে মারবেন আপনি? আপনি এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? এই পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে, আপনার সন্তানকে, আপনার সন্তান না হয় একজন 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 পুলিশের যে সদস্য কি বললেন যে স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে, তার ছেলের লাশ। এটা করবেন না।